বসে দেখলাম যে আমিরে জামাত, জামাতের যে আমির, উনি তো জেনারেল শিক্ষিত আলেম নাই, তো ওনার আর কি বলতাম, উনি ধর্ম সম্পর্কে কতটুকু জানে আমি জানি না, কোন মাদ্রাসায় পড়ছে, কামিল পাস করছে না মুহাদ্দিস হইছে আমি জানি, ডাক্তার শফিকুর রহমান উনি কোন লেখাপড়া করছে, উনি আলেম কিনা, কোন মসজিদের খতিব আমি জানি না।
হিন্দুর রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয় নাই, 30 লক্ষ মুসলমানের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে।
আজকে সবাই ঐক্যের কথা বলে, কিসের কথা বলে? ঐক্যের কথা। ঐক্য হইছে, কিয়ামত তক হবে। যেই ফর্মুলায় ঐক্য চাচ্ছে আলেমরা, এই ফর্মুলায় তো ঐক্য হবে না, এটা হচ্ছে রাজনৈতিক ঐক্য।
আজ বাংলাদেশে শুধু টুপি মাথায় দেয় যারা, তারা যদি এবার বলে আমরা এদেশে ইসলাম কায়েম করব, সম্ভব না। টুপি যারা মাথায় দেন না তাদেরও ইসমাইলের ভূমিকায় আসা লাগবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জামাতে ইসলাম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন ডঃ এনায়েতুল্লাহ আব্বাসি এবং গিয়াসউদ্দিন তাহেরি। গিয়াসউদ্দিন তাহেরি জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের শিক্ষা যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং ডঃ এনায়েতুল্লাহ আব্বাসি জামাতে ইসলাম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তাদের বক্তব্যগুলো শোনা আমাদের খুবই প্রয়োজনীয়। তো প্রথমে আমরা তাদের বক্তব্যগুলো শুনি, তারপরে বিস্তারিত আলোচনা করব।
তো বসে দেখলাম যে আমিরে জামাত, জামাতের যে আমির, উনি তো জেনারেল শিক্ষিত আলেম নাই, তো ওনার আর কি বলতাম, উনি ধর্ম সম্পর্কে কতটুকু জানে আমি জানি না, কোন মাদ্রাসায় পড়ছে, কামিল পাস করছে না মুহাদ্দিস হইছে আমি জানি, ডাক্তার শফিকুর রহমান উনি কোন লেখাপড়া করছে, উনি আলেম কিনা, কোন মসজিদের খতিব আমি জানি না। এই জন্য ধর্মের ব্যাপারে ওনার কত জ্ঞান আছে আমি জানি, তবে মিষ্টি মিষ্টি কথা বলতে পারে। গতকাল দেখলাম ওই যে আরেকটা চাপাবাজ আছে তারেক মনোয়ার, এবং সকল জামাতের আলেমদেরকে নিয়ে মিটিং ডেকা জামাতের আমির বলতেছে, এদের উস্তাদ বলতেছে, এদের যাদের পিছনে রাজনীতি করে সেই নেতা বলতেছে আপনারা বক্তব্যের ক্ষেত্রে ভাষাগত সংযত রাখবেন, আবল তাবল বলবেন না। একদিন আগে আমিরে জামাত বুঝাইলো কি, আর একদিন পরে এই আন্তর্জাতিক চাপাবাজ আমির হামজা ডেলিভারিটা দিল কি, তার মানে বোঝা গেল হ্যাঁ বিয়াদবিতে বড় সেরা রে। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য শুধুমাত্র ওয়াজ শুনবেন না, ওয়াজ ধারণ করেন। যত কিছু হোক তাহিরিকে যাই বলুক না কেন, তাহিরির বিরুদ্ধে যত ধরনের মিসগাইড করাক আপনাদেরকে, যত গালাগালি করুক, আমি কাউকে ধরি না। আমাকে অনেক মানুষ অনেক কথা বলে, কিন্তু আজকে যখন দেখলাম তখন হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। ওরা রসুলের পাকের শানটা একদম সহ্য করতে পারে না, শুধুমাত্র পারে না, শুধুমাত্র আমাদের মতো বন্ধুদের কাতারাই না ফালাইতে এতটুকু পারে না। যদি বাস্তবে পাইতো আমার মনে হয় এরা না জানে আরো কত রং রস করতো। কথা বলেন ঠিক না বেটে? এই জন্য এই সমস্ত বেয়াদবদের কাছ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? এবার আসন্ন জাতীয় নির্বাচনে আমরা বুলেটের মাধ্যমে কাউকে জবাব দিব না, এবার সুন্নিরা ব্যালটের মাধ্যমে জবাব দিয়ে দিব ইনশাআল্লাহ। যেদিকে যাবেন আমরা সুন্নিরা কি এখন দুই না এক? এ আওয়াজে মানি না। মাধবপুর হইল সুন্নিয়তের, মাধবপুরের মাটি সুন্নিয়তের ঘাঁটি। আপনাদেরকে রাজপথে ডাকলে পাওয়া যায় না, অনেক সময় রাজপথে আপনাদেরকে ফোন দিয়ে আনা যায় না। অনেক সময় দেখা যায় সুন্নিয়তের অনেক জায়গাতে আঘাত আসে, আমাদের বিরুদ্ধে অনেক ধরনের মামলা হামলা করে, কিন্তু যখন আপনাদেরকে ডাক দেওয়া হয় ফোনের অপেক্ষা করেন, এমকে এক লাইনে থাকেন, আমার পীরে তো বলে নাই, আর আমার পীর তো বলে নাই, আমার পীর তো বলে নাই। আরে বেটা বলবে কি, কোন পীর কি বলবে? যে কোনো পীর যদি কোনো ধরনের বাতিল দ্বারা আক্রান্ত হয়, সকল সুন্নিরা সব ভেদাভেদ বলে খানকা ছেড়ে রাজপথে প্রতিবাদ করতে হবে।
হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? আমরা পরস্পর একজন আরেকজনকে যেভাবে ডাকি, রসুলুল্লাহকে কি এভাবে ডাকা যাবে? আরো বড় করে এভাবে ডাকা যাবে? এইভাবে ডাকতে নিষেধ করেছেন কে? আরো বড় করে নিষেধ করেছেন কে? ইন্টারিম গভর্নমেন্টকে বলবো, এই পাগলটাকে একটু থামান, এই পাগলটাকে একটু থামান। আজকে ফেসবুকে লিখছিলাম তার জায়গায় কোথায় হওয়া দরকার। একজনে লেখছে বুড়িগঙ্গা নদীর মাঝখানে, আরেকজন লেখছে পাবনার পাগলা গারদে, আরেকজন লেখছে হেমায়েতপুরে, আরেকজন লেখছে এটারে নিশ্চিত 24 ঘন্টার ভিতরে জেলে নেওয়ার দরকার। আমি দেখি যে সে এমন অন্যায় করছে, এর জেল ছাড়া কোনো উপায় নাই। তো তোরা নবীর বিরুদ্ধে কথা বলবি, বইলা বইলা ইন্ধন দিবি, আমরা প্রতিবাদ করলে আমরা দোষ হয়ে যাগা। যেই ব্যক্তি নবীর সামনে বিয়াদবি করে তাকে সম্মান দিয়ে কথা বলা যায় না। নবীকে সম্মান দিয়ে কথা বলো, নবীকে সম্মান দিয়ে কথা বলো, তোমাদের পায়ের স্যান্ডেল গুলো আমরা জিব্বা দিয়ে পরিষ্কার করে দিব, ঠিক কিনা বলেন? সারা জীবন দেখেছি কত ধরনের কথা ফতোবাজি করছে, এখন আর ফতোবাজি বললে গেছে।
আজকে সবাই ঐক্যের কথা বলে। কিসের কথা বলে? ঐক্যের কথা। ঐক্য হইছে, কেয়ামত তক হবে। যেই ফর্মুলায় ঐক্য চাচ্ছে আলেমরা, এই ফর্মুলায় তো ঐক্য হবে না। এটা হচ্ছে রাজনৈতিক ঐক্য। এখন বাকি আলেম যারা রাজনীতি করে না, ওনারা চিন্তা করবে না ঐক্য করে আপনাদের ক্ষমতায় পাঠায় আমরা কি পাবো? তো ঐক্য তো আর হবে না। হবে? যতগুলো রাজনৈতিক দল আছে ইসলামী রাজনীতির নামে আন্দোলন করতেছে, জামাত ইসলাম হোক, খেলাফত মজলিস হোক, চরমনাই পীর সাহেবের দল হোক, তারা একটা ঘোষণা দিয়ে দেখ তাদের নির্বাচনী ইশতেহারে, যদি আমরা সংসদে যেতে পারি কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করব। কথা বলে এই ঘোষণাটা দেখ, সারা বাংলাদেশের মাসলাকার মুসলমানদেরকে আমরাই এক কাতারে এনে দিব। কারণ তখন তারা ক্ষমতায় গেলে আমাদের স্বার্থ রক্ষা হবে, আর এখন তারা ক্ষমতায় গেলে দ্বীনের স্বার্থ রক্ষা হবে না, স্বার্থ রক্ষা হবে, গণতন্ত্রের স্বার্থ রক্ষা হবে। এই গণতন্ত্র আর যুক্তরাষ্ট্রের স্বার্থে আমরা ঐক্য হতে চাই না, দ্বীনের স্বার্থে আমরা এক হতে চাই। 72-এ বাংলাদেশ ফিরবে না। 1400 বছর আগে মদিনা মুনাওয়ারার সংবিধানে বাংলাদেশ ফিরে যাবে। 30 লক্ষ হিন্দুর রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয় নাই, 30 লক্ষ মুসলমানের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। যতদিন আকাশে সূর্য উদিত হয়ে পশ্চিমে ডুববে, ততদিন বাংলাদেশের রাষ্ট্র ধর্ম ইসলাম থাকবেই, থাকবেই, থাকবে। ওয়াজ শোনা কি? যারা সমাজে ওয়াজ বন্ধ করতে চায় তারা আল্লাহর জিকির বন্ধ করতে চায়। আল্লাহর জিকির যেখানে বন্ধ হয়, শয়তান আর তাগুতের জিকির সেখানে শুরু হয়। স্বাধীন বাংলায় তা কোনোদিন হবে না, হতে দেওয়া হবে না। এই দেশ ইসলামের বাংলাদেশ, কোন মন্ত্রীর কথায় দেশ চলবে না। বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, মুসলমানের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। দুঃসাহস কে দিয়েছে রাষ্ট্রধর্ম ইসলামকে বাদ দিবা বাংলাদেশ থেকে? 30 লক্ষ হিন্দুর রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয় নাই, 30 লক্ষ মুসলমানের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। যতদিন পূর্বাকাশে সূর্য উদিত হয়ে পশ্চিমে ডুববে, ততদিন বাংলাদেশের রাষ্ট্র ধর্ম ইসলাম থাকবেই, থাকবেই, থাকবে। স্বাধীন করতে যদি 30 লক্ষ মুসলমান রক্ত দিয়ে থাকে, এই দেশে ইসলামকে টিকাতে আরো 30 লক্ষ মুসলমান প্রয়োজনে রক্ত দিবে ইনশাআল্লাহ। ভাইরা, সংবিধানে তো চারটা কথাই আছে। প্রথমই তো গণতন্ত্র। তুমি কি পড়াশোনা করে এত বড় দায়িত্ব পাইছো? ঘোড়ার ঘাস খাইছো? গণতন্ত্র পড়ো, শুনছেন না সব কথা? গণতন্ত্র, তোমাকে প্রশ্ন করছি মন্ত্রী মহোদয়, what's the main conceptions of democracy? গণতন্ত্রের মূল কনসেপ্ট কি বলো? অধিক সংখ্যক জনগণ যা চায় সেটাই গণতন্ত্র তার দাবি হিসেবে পূরণ করে। এই দেশের অধিক সংখ্যক লোক এটাই চায়, রাষ্ট্রধর্ম ইসলাম। বঙ্গবন্ধু নিজেই বলেছেন যে বাংলাদেশের মানুষ হালের বলদ বিক্রি করে হজ করতে যায়, ইসলামকে ছাড়া সেই বাংলাদেশ চলতে পারে না। মন্ত্রী, তুমি বঙ্গবন্ধুর ইতিহাস পড়ে দেখো। 72-এর সংবিধানে বাংলাদেশ ফিরবে না, 1400 বছর আগে মদিনা মুনাওয়ারার সংবিধানে বাংলাদেশ ফিরে যাবে ইনশাআল্লাহ। এ কথা শুধু আমার নয়, প্রধানমন্ত্রী নিজেও বলেছেন, মদিনা মুনাওয়ারার সনদে আলোকে দেশ চলবে। তুমি মন্ত্রী ইসলাম দ্রোহিতা করছো, দেশ দ্রোহিতা করছো, নেত্রীর আনুগত্যকে বর্জন করেছ। 24 ঘন্টায় তুমি লাইভে এসে ক্ষমা চাও, নতুবা সারা দেশ থেকে আমরা প্রধানমন্ত্রীর কাছে দাবি করব তোমার মতো কুলাঙ্গার মন্ত্রীকে বহিষ্কার করা হোক।
একমাত্র আমরা যারা সুন্নি, আমরা স্বাধীনতার সপক্ষে, মুক্তিযুদ্ধের চেতনায় সুফি দর্শন ভিত্তিক সুন্নি জামাতটাকে রিয়েল লালন করি। এছাড়া যারা আছে তারা স্বার্থের জন্য ইসলামটাকে ব্যবহার করে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য বলে দিয়েছি পরিষ্কার কথা, আমার মুরিদানরে বলছি যে বদ আকীদা মানুষের সঙ্গে সম্পর্ক করবা না, যার আকীদা ঠিক নাই তারা সালাম দিবা না।
হাত তুলে বলতে হবে, যার আকীদা ঠিক না তার সালাম দিবা না, তার কাছে মায়া বিয়া দিবা না, সে মরলে জানাজায় যাইবা না, তার বাড়িতে দাওয়াত খাইবা না। সুন্নি যদি হয় রিক্সাওয়ালা, তার পায়ের জুতাগুলো তোমার জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিবা। আরে নবীর প্রেমিক যদি কোদাল দিয়ে মাটি কাটে, তার পা গুলো নিজের জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিবা, কারণ এটার মধ্যে কল্যাণ আছে না নাই? আরে মুমিন খাইয়া জুডা রাখা দিলে এটা আরেকজনের জন্য শেফা হয়ে যায়। কথা বলেন ঠিক না ঠিক? আজকে প্লেটে ভাত খাইছেন, টের পাইছেন নি? প্লেটে যে ভাত খাইছেন, এই প্লেটের উপরে আবার দিয়ে দিছি, আবার খাইতাছেন, ঘৃণা করবেন না। তিনজনে মিল্লা খাইবেন, একজনে ভাগ করে করে খাইবেন, একজনে অর্ধেকটা নলা খাই আরেকজনকে দিবেন, এতিমের মাথায় হাত বুলাই দিবেন, ওই হাতের নিচে যতটা চুল থাকবে সেই পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিবে। জোরে কোন আমিন। পীরের বাড়ি নবাবের জায়গা না, পীরের বাড়ি নবাবের জায়গা না, পীরের বাড়ি গোলামের জায়গা। আপনারা ফয়েজিয়া দরবার এটা প্রমাণ করছেন। আমি যখন 4-5টা লাইন খাওয়াইছি, বাকি 15টা 10টা বা 10-12টা লাইন বন্ধ করে দিছি। আমি মনে করছি ওরা মনে হয় রাগ করে চলে যাবে, না দেখলাম আশেক যাদের অন্তর ওলির প্রেম থাকে, ওরা ভোগের পাগল না, কথা কন, ওরা ত্যাগের পাগল। কথা কন ঠিক না বেটে? এই জন্য ভোগে সুখ নাই, ত্যাগেই হলো প্রকৃত সুখ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, এবছর যেভাবে এসেছেন ইনশাল্লাহ বরাবরের মতো আপনারা এভাবে আসবেন। এবং আপনারা দেখছেন তো আমি ক্ষুদ্রভাবে কিন্তু অনেকগুলো কাফেলার ব্যবস্থা করছি। আমি চেষ্টা করব আগামীতে যেন 200 কাফেলা থাকে। জোরে বলেন মারহাবা। আমি চেষ্টা করব যেন 200 কাফেলা থাকে 10 কানি জমিনের ভিতরে। আল্লাহ যেন কবুল করে সকল কোন আমিন। আল্লাহ যেন কবুল করে আমিন কন। আর একটা কথা আমার আব্বা হুজুর কইতো যে যারা খাওয়াইবা 1 নম্বর চাউলটা দিবা, 1 নম্বর তেলটা দিবা, যতক্ষণ থাকবো খাওয়াইবা, যদি শেষ হয়ে যায় কইবা যে নাই, যদি অপেক্ষা করেন আবার আইন্দা দিমু, ঘরে না থাকলে কইবেন যে নাই। এই কথাটা এই জন্য কইছি, খাওয়ানোর মধ্যে লস নাই এবং দানের মধ্যে লস নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? কোনো লস নাই, বিশ্বাস করেন কোনো লস নাই। আপনি উদার হন, মানুষকে ভালোবাসেন, মানুষকে যদি আপনি ভালোবাসেন আপনার ভালোবাসার অভাব হবে না। এই ফয়েজিয়া দরবার শরীফ আপোষহীন একটা চেতনার নাম। এটা বাতিলের সঙ্গে আপোষ করে না, এটা কোনো বাতিলের সঙ্গে আপোষ করে না। আপনারা দেখছেন গত সপ্তাহ শবে বরাত নিয়ে কটূক্তি করছে আহলে হাদিসের 5 জনের মধ্যে একজন বড় শাইখ মদিনা ইউনিভার্সিটি থেকে আসছে।
তারে কিন্তু আমি ছাড়ি নাই, তারে 48 ঘন্টা সময় দিছি, যদি তওবা না করে তার মামলা হইব।
তো প্রিয় ভাইয়েরা, আপনারা তাদের বক্তব্যগুলো শুনেছেন। গিয়াসউদ্দিন আর তাহেরি ডক্টর শফিকুর রহমানের শিক্ষা যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং বিভিন্ন কথা বলেছেন। তারপরে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসি খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, যেগুলো আমাদের খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।